নমস্কার। অনেকে আমায় জিজ্ঞেস করছিলেন গতকাল থেকে আমি যখন এই Mohun Bagan সুপার জায়ান্টের ভিডিওটা করি যে কাকে Mohun Bagan ছেড়ে দেবে বা কাকে রাখবে। গতকাল আমি আপনাদেরকে বলেছিলাম যে Mohun Bagan এর প্রথম টার্গেট রবসন রবিনহো নন, রাদার Mohun Bagan এর প্রথম টার্গেট একজন ভারতীয় সেন্ট্রাল ডিফেন্ডার যিনি ভারতীয় দলে খেলছেন। অনেকেই নামটা গেস করেছেন, আমার ভিডিওটার তলায় যত কমেন্ট আছে আমি সেখানে দেখছিলাম বিভিন্ন ফোরামে অনেকেই নামটা সঠিকভাবে গেস করে নিয়েছেন, কারণ গেস করাই উচিত। পঁচিশ ছাব্বিশ বছর বয়স, ভারতীয় দলে খেলছে, এখনও তার এক বছরের কন্ট্রাক্ট বাকি আছে, এরকম প্লেয়ার আর কজনই আছে আমাদের দেশে, তাই গেস না করতে পারার মতো কোনো কারণ। এর সাথে সাথে আমাকে আরও অনেকে জিজ্ঞাসা করেছেন যে আমাদেরকে এটা বলুন আপনি যে Mohun Bagan জ্যাকসন আরভাইনের জন্য যাচ্ছে কিনা। এটা বেশ কয়েকদিন ধরে কিন্তু এই কথাটা চলছে, জ্যাকসন আরভাইনের জন্য Mohun Bagan যাচ্ছে কিনা। জ্যাকসন আরভাইনকে সকারুজের স্টার, হাল সিটির হয়ে চার বছর খেলেছেন, একশোর উপর ম্যাচ খেলেছেন। সকারুজের হয়েও রিসেন্ট চার পাঁচ দিন আগেও আপনারা যদি খবরের কাগজ পড়েন, অস্ট্রেলিয়া থেকে যে খবরগুলো বেরোচ্ছে আপনারা দেখবেন জ্যাকসন আরভাইন নিয়ে বেশ কিছু কথা হচ্ছিল। সো জ্যাকসন আরভাইনের জন্য Mohun Bagan যাচ্ছে কিনা, উত্তরটা হলো না। Mohun Bagan জ্যাকসন আরভাইনের জন্য একেবারেই যাচ্ছে না। আমি যখন আমার যে সোর্স তাদের সাথে কথা বলছিলাম, তো আমি জিজ্ঞেস করলাম যে ভাই জ্যাকসন আরভাইনের জন্য তোমরা যাচ্ছ না কেন, কি কারণ? কারণ এতটাই পেডিগ্রি রয়েছে, এতটাই ভালো মিডফিল্ডার, কেন যাচ্ছ না? তো আমায় যেটা বলা হলো সেটা হচ্ছে Mohun Bagan এর কাছে Apuia, থাপা, টাংরি, অভিষেক এবং সাহাল টু আ ডিগ্রি পাঁচজন রয়েছেন ওই একই ধরনের প্লেয়ার বা ওই অপশান। সো আবার নামগুলো বলে দিই, Apuia, Thapa, Sahal to a degree, Abhishek এবং দীপক টাংরি, এরা কিন্তু ওই জ্যাকসন আরভাইন যে ধরনের খেলাটা খেলেন সেই একই খেলাটা খেলে। সো আমায় জিজ্ঞাসা করা হলো বা কাউন্টার বলা হলো যে আমরা কেন জ্যাকসন আরভাইনের জন্য যাব যেখানে আমাদের কাছে কিন্তু এই সমস্ত রসদ রয়েছে, রাদার Mohun Bagan তাহলে চাইছেটা কি? তো প্রথম আপনাদেরকে এটা বলে দিলাম জ্যাকসন আরভাইনের জন্য এরা যাবে না। তাহলে Mohun Bagan কি চাইছে? Mohun Bagan আনোয়ার আলী ছেড়ে দেওয়ার পর থেকে তাদের প্রথম লক্ষ্য হলো একজন সেন্টার ব্যাক, যেটা গতকালও আমি আপনাদেরকে বলেছি। এবার প্রশ্নটা হলো, ধরুন Mohun Bagan যে সেন্টার ব্যাকের পেছনে যাচ্ছে বা যাকে তারা চাইছে তাকে যদি তারা সাইন করিয়ে নেয়, তাহলেও কি আরও একজন ফরেন সেন্টার ব্যাক গত বছরের মতন অ্যালবার্টো রড্রিগেজ, টম অলড্রেড যেরকম দুজন ছিলেন, তাহলেও কি একজন ফরেন সেন্টার ব্যাকের জন্য Mohun Bagan যাবে? তাহলে কি তারা টম অলড্রেডকে ছেড়ে দেবে? এটা কিন্তু একটা ক্রিটিক্যাল প্রশ্ন। উত্তরটা হলো হ্যাঁ। Mohun Bagan যে দুজন ফরেনারকে একশো পার্সেন্ট বলাই যেতে পারে যে ছেড়ে দিচ্ছে বা দেবে, তারা হলো এক গ্রেগ স্টুয়ার্ট, দুই নুনো রেইস। তিন নম্বর এইখানেই প্রশ্ন যে Mohun Bagan কি টম অলড্রেডকেও ছেড়ে দেবে?
দেখুন, যদি Mohun Bagan একজন ভালো সেন্টার ব্যাক বিদেশি পেয়ে যায়, যে যার পেডিগ্রি টম অলড্রেডের থেকে বেটার, তাহলে কিন্তু চান্সেস আর Mohun Bagan টম অলড্রেডকে ছেড়ে দেবে, অ্যালবার্টো রড্রিগেজের পার্টনার হিসেবে আরও একজন বেটার সেন্টার ব্যাক আনবে। কারণ Mohun Bagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট এখন এটা খুব ভালোভাবে বুঝে গেছে যে যদি এএফসি লেভেলে কিছু করতে হয় তাহলে ফরেনারের মান কিন্তু আরও বাড়াতে হবে, জেমি ম্যাকলারেনের স্তরের ফরেনার আনতে হবে, তবেই তারা এএফসি স্ট্যান্ডার্ডে কিছু করতে পারে। কারণ আজও অবধি কোনো ভারতীয় ক্লাব এএফসিতে কিছু করতে পারেনি। তাই আপনাদের জন্য এটা পরিষ্কার করে দেয়া, নো জ্যাকসন আরভাইন, ভারতীয় সেন্টার ব্যাক, আপনারা নামটা এতক্ষণে জানেন। সেই ভারতীয় সেন্টার ব্যাককে যদি পেয়ে যায় তাহলে তো খুব ভালো, যদি না পায় তাহলে তো ফরেন সেন্টার ব্যাককে একজনকে তারা আনবেই, আর যদি পেয়েও যায় তা সত্ত্বেও কিন্তু তারা এই ফরেন সেন্টার ব্যাক ছাড় ফরেন সেন্টার ব্যাককে আনবে এই ভারতীয় ছেলেটির সাথে অ্যালবার্টো রড্রিগেজকে পার্টনার করার জন্য। তাহলে Mohun Bagan কজন ফরেনার নিচ্ছে নতুন করে পরিষ্কার করে দেওয়া ভালো। Mohun Bagan দুজন ফরেনার হান্ড্রেড পার্সেন্ট নেবে, তিনজন কেউ নিতে পারে। টোটাল সাতজন ফরেনার Mohun Bagan এ এই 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 বছর থাকবেন, কারণ এএফসির কথা মাথায় রেখে ছজন নয়, ক্লাব সাতজন ফরেনারকে হয়তো সাইন করাবে। চারজন আপনারা জানেন, Jamie Maclaren, Dimi Petratos, Jason Cummings এবং অ্যালবার্টো রড্রিগেজ তারা রয়েছেন। বাকি তিনজনকে হয়তো ছেড়ে দেওয়া হবে। গ্রেগ স্টুয়ার্ট তো একশো পার্সেন্ট, যেটা আপনাদেরকে বললাম। নুনো রেজ প্রায় এটা বলাই যেতে পারে যে তাকেও ছেড়ে দেওয়া হবে। তিন নম্বর টম অলড্রেডকে নিয়ে কথা চলছে। এবং এইখানে একজন ফরেন সেন্টার ব্যাক, আরেকজন ওই রবসন রবিনহোর মতন অ্যাটাকিং ফুটবলারকে Mohun Bagan চায়। রবসন রবিনহো যদি হয়ে যায় খুব ভালো, যদি রবসন রবিনহো না হন তাহলে তারই স্তরে, তার স্ট্যান্ডার্ডের ওইখানের অ্যাকামপ্লিশড পেডিগ্রিড একজন অ্যাটাকিং ফুটবলারকেও Mohun Bagan ম্যানেজমেন্ট নেবে। কেন যার বারবার যেটা বলছি, তারা কিন্তু এবছরে এএফসিতে তাদের স্থান করে নিতে চায়, একটা ভালো কিছু করতে চায়। তাই সাম আপ করে দিই, one important Indian centre back, most important for Mohun Bagan. Two, no Jackson Irvine. Three, তারা ইন্ডিয়ান সেন্টার ব্যাক পেলেও আরও একজন বিদেশি সেন্টার ব্যাকের জন্য ঝাঁপাবে, সেক্ষেত্রে টম অলড্রেডকে তারা ছেড়ে দেবে। চার, গ্রেগ স্টুয়ার্ট এবং নুনো রেজকে তারা ছেড়ে দিচ্ছে। মোটামুটি এইগুলো বলেই দেয়া যায়। কোচ মলিনা আরও একটা বছরের জন্য থাকছেন এবং এই যে পুরো ব্লুপ্রিন্টটার কথা আমি আপনাদেরকে এতক্ষণ ধরে বলছি, এটা কিন্তু অবভিয়াসলি কোচ মলিনার সাথে কথা বলেই এই ব্লুপ্রিন্টটা তৈরি করা হয়েছে। এই ধরনের আরও ট্রান্সফারের খবর, আরও ডিটেলস আমি এক গতকাল এবং আজকে Mohun Bagan বললাম, আমি ইস্টবেঙ্গল নিয়েও আপনাদের কাছে হাজির হয়ে যাব। RevSportz বাংলায় দেখতে থাকুন। শুধুমাত্র আমি নয়, রাহুল, দেবাশিস, রোহান, আমরা সবাই, স্নেহাশিস, আমরা সবাই ফুটবলের ট্রান্সফারের খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। দেখতে থাকুন RevSportz Bangla, কারণ এই যে ট্রান্সফার সিজনটা টিল জুলাই অনেক এরকম খবর আপনাদের জন্য আমরা কিন্তু নিয়ে আসতে থাকবো। Thank you very much for watching.